আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তাই তো আজকে আমরা তো চলে আসছি আমার বাবার বাড়িতে। আজকে আমার ছোট ভাইয়ের দেখার জন্য কিছু লোকজন আসবে, এই জন্য অনেক রান্না বাড়া আছে। প্রথমে আমি এই যে মুরগির রোস্টটা করবো, এই জন্য মুরগির রোস্টগুলো ভেজে নিচ্ছি।
এই যে রোস্টগুলো অলরেডি আমাদের বাদামি কালার হওয়ার পরে আমরা তুলে রাখছি। এখন আমরা দেশি মুরগি রান্না করব, এই কারণে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে একে একে সব মশলাগুলো দিয়ে দেশি মুরগিটাকে কষিয়ে নিব। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং জিরা বাটা দিয়ে দিব। যেভাবে নাড়তে থাকবো। এগুলো মানে আমরা হালকা করে ভেজেও নিয়েছি, মশলাগুলা কষানো হয়ে গেছে। এবার আমরা মুরগিটা এর ভিতরে দিয়ে ভালোভাবে নেড়ে কষিয়ে নিব। পরিমাণ মতন গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ এগুলো সব কিছু দিয়ে দিব। এবার আমরা মাংসগুলোকে ঢেলে এবার ভালোভাবে কষিয়ে নিব।
তো ওদিকে মাংসটা রান্না হচ্ছে, আর এদিকে আমি গরু মাংসের টিকাগুলো বানিয়ে নিয়েছি।
ইলিশ মাছটাকে ভালো করে মেরিনেট করে নিব। গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, মরিচের গুঁড়া। এবার কি করবো, এগুলাকে ভালো করে মেরিনেট করে কিছুক্ষণ রেখে দিব। আমরা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার হচ্ছে আমরা এটাকে পরিমাণ মতো গরম পানি দিব অবশ্যই দিয়ে। রান্নাটা আমাদের অলমোস্ট হয়ে গেছে। দেখেন এখন আমরা এটা প্রায় নামিয়ে ফেলার আগে আমাদের স্পেশাল গুঁড়া মশলাটা দিয়ে দিব।
এই তো মুরগির রোস্টটা ভাজা হয়ে গেছে, এখন আমি রান্না করে নিব। প্রথমে তেল গরম হয়ে গেছে, এখন তেলের উপর কিছুটা গরম মশলা দিয়ে দিব। এলাচ, দারচিনি, তেজপাতা একসঙ্গে বেটে রাখা আদা, জিরা, রসুন, পেঁয়াজ। হ্যাঁ, এগুলো হালকা ভাজা হয়ে গেছে। আমি এখন একটু সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। আর মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মুরগির রোস্টগুলো দিয়ে দিব, মুরগিগুলো দিয়ে দিব, হালকা একটু পানি দিয়ে দিব, কিছুটা রোস্টের মশলা, হালকা একটু চিনি, এবার কিছুটা টক দই দিয়ে দিব। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এটা আমার রোস্টটা বানানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই তো আমার রোস্টটা রান্না হয়ে গেছে, এখন আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিব। ডিমের কোরমাটাও তৈরি হয়ে গেছে, আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম।